আমরা আজকে চেক করব আমাদের ফিজেন্টের ডিমের আপডেট কি। তার আগে আমি একটা কাঠি নিয়ে আসি, তা নাহলে আমাদের এই মুরগিটা ঠোকর দেয়। দেখা যাক, এখন আমি চেক করার জন্য প্রস্তুত। একটু কষ্ট হবে, কিন্তু চেক তো করতেই হবে। বিসমিল্লাহ। এখনো তো আপডেট হয় নাই, দেখি। না, কোনো আপডেট নাই। দেখা যাক তারপরেও কি হয়। থাক, ডিস্টার্ব না করি, ওকে রেখে দিই। ডিস্টার্ব করলে আবার ডিম তা দেয়াতে খুব ঝামেলা করে ফেলবে। ঠিক আছে, ঘেমে গেছি, অনেক গরম, বৃষ্টি হয় না কয়েকদিন ধরে। যাই হোক, এই পর্যন্তই আপডেট আজকে। আমাদের ফিজেন্টে যদি কোনো আপডেট থাকে তাহলে পরবর্তীতে আমরা দেখাবো। টাটা।